এবং কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে আমার ছেলের কানের থেকে মাথার বলে সমস্যা বলে তারা দেখছে যে তাহলে তারা তেপাইনা থেকে পাঠাইছে এখানে। বলে এখানে আইছি আমি 8 দিন 9 দিন আসছিলাম উপরে নাক কান এখানে। এখান থেকে তারা মেডিসিন ডাক্তারের কাছে কালকা দুপুরবেলা পাঠাইছে। পাঠাইছে যে কইছে আমার ছেলের ব্রেনের চিকিৎসা করবে। ওই স্যার সারাদিন গেল, রাত গেল, তারারে গিয়া করলে তারা নেগলিজেন্সি করে, কয় আইব স্যার আইব, ওই আইসে না। সকালবেলা আমি গিয়া কইতেছি, স্যার সারাটা রাত্র তো আমার ছেলে ব্যথা বেদনায় কষ্ট হয়েছে, আপনি কদ্দুরা কল করেন না, ডাক্তার আইতো না। কয়, দেরি আছে, 8টার সময় আইব, 9টার সময় আইব। আমার ছেলে শীত ভাঙ্গা লাইতে আছে ব্যথা বেদনা। এরপরে আইয়া তারা পাশের লগে আরেকটা রুগী মারা গেছে, আমার দেখতে এসে আমার ভয় লাগছে। এরপরে আমি গেছি গা। ওখানে আমার আইয়া তারা ডাক দিয়ে কয় আমি সই করতাম, আমার রুগী বাঁচিয়ে যেতাম গা।
কি কারণে এরকম কইছে?
কী কারণে আমি যে কইছি আজকে ইহেন সেই রুমের থেকে আজকে মেডিসিন রুমও পাঠাইছে, তাহলে ওখান পর্যন্ত আমার ছেলের ব্যথাই কমছে না। একটু আইয়া কদুর আমার ছেলেরে দেখছো না, ব্রেনের ডাক্তার বলে।
মানে চিকিৎসা পরিষেবা না পায় আপনি এই কথাটা কইছিলেন?
হ্যাঁ।
তারপরে এনে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা কিছু কইছে না, কয় দেরি আছে, ডাক্তার আইতো। আচ্ছা, এরপরে এখান দিয়ে মোবাইলে কথা কয়, আমার ছেলের আতরাত একটু ধরছে, ধরে আইয়া পড়ছে। এরপরে কিটা লেখা দিছে, দিয়া আমি ওষুধপত্র আনছি। কই স্যার আমার ছেলের ব্যথাই কমছে না।
তো একজন ডাক্তারবাবু যে আপনারা কইল যে ছেলেরে নিয়ে বাড়িতে যান,
হ্যাঁ, আমার একজন ডাক্তারবাবু আমার কয়, আপনি কিটা কইছিলেন এ সময় ওই রুগীটা যে মারা গেছিল এ সময়? কইছি স্যার আমার ছেলের আজকে 9 দিন আইসি, ব্যথাই হলো কমছে না, সেই সিটের থেকে সেই ইয়া থেকে রুমের থেকে এ রুমও পাঠাইছে, ফোন পর্যন্ত এই রুমও আমার ভূতের চিকিৎসা হইতেছে না, আমি বাড়িতে মোগা।
এরপরে কি আপনারা মানে জোর করে সই করাইছে?
হ্যাঁ, এরপরে কয় এনে সই করতাম, বাড়িতে যান।
একজন ডাক্তারবাবু কি এইরকম ভাবে জোর করে সই করে মানে করতে পারে বা রুগীর এইরকম ভাবে বাইর করতে পারে?
কিটা করিয়াম স্যার, আমি নিরুপায় হয়ে গেছি। আমার দেখছি লগের পাশে ছেলেটা একটা মেয়েটা মারা।